আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব কিভাবে আমি ইউটিউব মনিটাইজেশন অ্যাপ্লাই করার পর মাত্র 5 থেকে 7 ঘন্টার মধ্যেই ইউটিউব মনিটাইজেশন পেয়ে গেলাম। তো প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার ইউটিউবে যাবেন। এটা মোবাইল থেকে হতে পারে বা ল্যাপটপ বা ডেস্কটপ যে কোনো ডিভাইস থেকেই হতে পারে। আপনি আপনার ইউটিউবে যাওয়ার পর আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনি আপনার ইউটিউব স্টুডিওতে যাবেন, ঠিক আছে? এই কাজটি করার সময় অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ এখানে কোনো ভুল করা যাবে না। তো ইউটিউব স্টুডিওতে যাওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার কিন্তু এই মনিটাইজেশন সেট আপ পার প্রথম শর্ত হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এটা অ্যাপ্লাই করতে পারবেন। তো আমরা যখন ইউটিউব স্টুডিও থেকে আর্ন সেকশনে আসলাম, ঠিক আছে, আমরা দেখেন আমাদের যে ফিল আপ, আমাদের যে ক্রাইটেরিয়া সেটা কিন্তু ফিল আপ হয়ে গেছে। তো আমরা আর্ন অপশন আসার পরে দেখেন এখানে লেখা আছে যে apply to the YouTube partner program. So আমাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা এইখানে এরকম তিনটা স্টেপ দেখতে পাবেন, ঠিক আছে, স্টেপ 1, স্টেপ 2 এবং স্টেপ 3। তো প্রথমে আমাদের যে কাজটি করতে হবে স্টেপ 1-এর কাজ করতে হবে। তো স্টেপ 1-এর স্টার্ট অপশন আছে, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে কিছু লেখা থাকে। সো এইটা হচ্ছে অ্যাকসেপ্ট করার পরে এখান থেকে অ্যাকসেপ্ট টার্মস এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। সো আমরা এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে একটু ওয়েট করতে হবে, হয়তো বা 10-20 সেকেন্ড এখানে ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এখানে দেখেন এটা কিন্তু হয়ে গেছে। তারপরে যে অপশনটি আছে সেকেন্ড স্টেপ, আমরা এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে তিনটা অপশন শো করবে। ওকে, সো অ্যাডসেন্স, এখানে কিন্তু আমাদের অ্যাডসেন্সটা যুক্ত করতে হবে। অলরেডি যদি আপনার অ্যাডসেন্স থাকে তাহলে আপনি প্রথম অপশনটি সিলেক্ট করবেন, আপনার যদি অ্যাডসেন্স না থাকে আপনি সেকেন্ড অপশনে সিলেক্ট করবেন, করে আপনি কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। কন্টিনিউ করার পরে আপনার কাছে যে অপশনটি আসবে সেটা হচ্ছে এখানে যে ইমেল আইডি থেকে বা যে জিমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেল ওপেন করছেন সেই জিমেল আইডি দিয়ে আপনি হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে এখানে দেখেন let's get you started অপশনটি দেখতে পাবেন। এখান থেকে your channel URL থাকবে। তারপরে দেখেন your billing country option আছে, ঠিক আছে। তো এখান থেকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে বিলিং কান্ট্রি অবশ্যই আপনার বাংলাদেশ। আপনি যদি বাংলাদেশ থাকেন বাংলাদেশ অপশনটি দিবেন। দেওয়ার পরে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে I have read and accept the agreement এই অপশন দেখতে পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন সেট আপ অ্যাকাউন্ট অপশন দেখতে পাবেন, ঠিক আছে। তো সেট আপ অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে অপশনটি দেখতে পাবেন সেটা হচ্ছে কাস্টমার ইনফরমেশন অপশনটি দেখতে পাবেন। এইখানে যে বিষয়গুলো আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এইখানে দেখেন যেমন প্রথমে আছে কি কাস্টমার ইনফো, এটা কি অ্যাকাউন্ট টাইপ, ইন্ডিভিজুয়াল আর অর্গানাইজেশন। তো আমাদের যেহেতু পার্সোনাল ইউটিউব চ্যানেল সো এটা হবে ইন্ডিভিজুয়াল, হ্যাঁ। এরপরে দেখেন নেম অ্যান্ড অ্যাড্রেস অপশন দেখতে পাচ্ছেন। সো এইখান বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনার নেমের অপশন যেটি আপনি দেখতে পাচ্ছেন এইখানে আপনার যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নেমটি রয়েছে অবিকল সেম টু সেম সেই নেমটি আপনি এখানে দিবেন, কারণ এটা অনেক গুরুত্বপূর্ণ। সো আমরা কি করলাম, দিলাম। দেওয়ার পরে আমরা সেকেন্ড যে অপশন দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে অ্যাড্রেস 1। ওকে, সো এই অ্যাড্রেস অপশন যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার ভিলেজ, পোস্ট অফিস, থানা, জেলা, এভরিথিং আপনার যেগুলো পোস্ট এনআইডি কার্ডে আছে অবিকল আপনি সেইভাবে এখানে ইংলিশে লিখে দেবেন, ঠিক আছে। দরকার আলাদা জায়গায় নোট করবেন, নোট করার পরে আপনি এখানে লিখে দেবেন। অ্যাড্রেস বার 2 এ আপনি অন্য অ্যাড্রেসও দিতে পারেন, আর অন্য অ্যাড্রেস যদি না দেন তো সেক্ষেত্রে আপনি যেখানে যে কাজটি করবেন সেটা হচ্ছে এখানে আমরা এক্সট্রা হিসাবে মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা এই কারণেই দিচ্ছি, যখন আমাদের অ্যাডসেন্সের ইউটিউব থেকে যে পেপারটি পাঠাবে সেটা হচ্ছে এই অ্যাড্রেসে অবশ্যই আসবে, তার আগে কিন্তু তারা পোস্ট অফিস থেকে আপনাকে ফোন করবে। ওকে, সো আমরা এখানে মোবাইল নাম্বারটা এই কারণেই আলাদাভাবে দিচ্ছি যাতে এখানে কোনো ভুল না হয়। আপনি নিচেও একটা মোবাইল নাম্বার অপশান দেখতে পাচ্ছেন, সেইখানে তো দিবই, এক্সট্রা হিসাবে এখানেও আমরা একটা মোবাইল নাম্বার অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে সতর্ক থাকার কারণে, যাতে তারা তাদের কাছে আমাদের পেপারটি আসার সাথে সাথে তারা হচ্ছে এখানে যে কাজটি করবে সেটা হচ্ছে এই নাম্বারে ফোন দিয়ে আসতে পারে। তো ফোন নাম্বার আমার কাছে যখন আসতে পারবে তখন আমি সহজে এটা রিসিভ করতে পারবো। সো এইখানে দেখেন যে বিষয়গুলো আমি অ্যাড করলাম সেটা হচ্ছে নেম এনআইডি কার্ড অনুসারে, অ্যাড্রেস 1 অবশ্যই এনআইডি কার্ড অনুসারে যে অ্যাড্রেসটি থাকবে আপনার সেটাই দিবেন, এবং অ্যাড্রেস 2 এ আমি হচ্ছে মোবাইল নাম্বারটা অ্যাড করে দিলাম। তারপরে সিটি মানে জেলা, আপনার জেলা যেটা জেলা এখানে দিয়ে দিবেন। পোস্টাল কোড আমার এখানে অটো নিয়ে নিয়েছে, আপনি যে কাজটি করবেন আপনার যে পোস্টের কোড সেইটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচে আরেকটি ফোন নাম্বার অপশন দেখতে পাচ্ছেন, এইখানেও আপনি যে কাজটি করবেন সেখানে হচ্ছে আপনি ফোন নাম্বারটা দিয়ে দিবেন। ওকে, সো আমরা আরেকবার চেক করবো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। তো সবকিছু ঠিকঠাক করার পরে এখান থেকে আপনি নেক্সট অপশানে ক্লিক করবেন। সো নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখেন এখানে লেখা আছে রিডাইরেক্ট টু ইউটিউব। আমরা এখন এই অপশানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা কি হবে, ইউটিউব যে স্টুডিও রয়েছে সেইখানে চলে যাবে, ঠিক আছে। আমরা যে কাজটি করলাম সেটা হচ্ছে আমরা অ্যাডসেন্সের সাথে কানেক্ট করলাম। সো আমরা স্টেপ 1 ডান, স্টেপ 2 দেখেন লেখা আছে যে not started. So আমরা স্টেপ 2 যখন এটা পুরোপুরি লোড নেবে তখন দেখবেন ইন প্রোগ্রেস লেখা থাকবে। ওকে, মানে ইন প্রোগ্রেস এখন লেখা থাকবে। তো এইটা আপনার সময়ের উপর। হ্যাঁ, আমার চ্যানেলে যেমন কোনো সমস্যা ছিল না, কোনো কন্টেন্টের কোনো সমস্যা ছিল না, সবকিছু ঠিকঠাক ছিল, যার কারণে আমি 5 থেকে 6 ঘন্টার মধ্যেই কনফার্মেশন পেয়ে গেছিলাম ইউটিউব থেকে। সো এটা আপনার কন্টেন্টের উপর সময় নেবে। আপনার ইউটিউব চ্যানেলে যখন আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন সবকিছু চেকচাক করে তারপর মনিটাইজেশনে অ্যাপ্লাই করবেন। সো 5 থেকে 6 ঘন্টা পর যখন হয়ে যাবে আমার দেখেন এরকম ইন্টারফেস আসবে। তো আমি এখানে কি করলাম, ওয়াচ পেজ অ্যাড এবং short feed ads. Watch page ad already আমি করে ফেলছি। শর্ট ফিড অ্যাডস দেখেন এখানে কি করবেন, এখানে আমি যেভাবে করতেছি অবিকল আপনি সেভাবেই এই দুইটা অ্যাকসেপ্ট করে দিবেন। অ্যাকসেপ্ট করার পরে আপনার যে কাজটি হবে সেটা হচ্ছে এটা ইউটিউব মনিটাইজেশনের পুরোপুরি যে বিষয় সেটা কমপ্লিট হয়ে যাবে। আমার সবকিছু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। ওকে, সো আমরা দেখতে পাচ্ছেন সব কাজ শেষ। তো এইভাবে খুব ইজি ওয়েতে আপনি ইউটিউব মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, ইউটিউব মনিটাইজেশন ইজিলিতেও পেয়ে যাবেন। আর দেখেন আমার অ্যাপ্লাই কমপ্লিট হওয়ার পরে, মানে আমি মনিটাইজেশন পাওয়ার পরে মাত্র 24 থেকে 48 ঘন্টা সময় নেয়, তারপরে দেখেন এখানে কিন্তু ডলার এসে গেছে। ওকে, সো আপনাদের যারা মনিটাইজেশন হয়ে গেছে সবার জন্য শুভকামনা, আপনারাও এই একই ওয়েতে অ্যাপ্লাই করবেন, আশা করি সবাই মনিটাইজেশন পাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমার ভিডিওটি দেখে যদি আপনি অনুপ্রাণিত হন বা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।